হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু। কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে ওই সকাল সকাল তো উঠে পড়েছিলাম, কিন্তু কালকের ভিডিও এডিটিংয়ের কিছু কাজ বাকি ছিল, তাই এক কাপ চা করে সেটা নিয়েই বসেছিলাম। তারপরে দেখছিলাম কিছুটা তো বেলা হয়ে এসছে, সকালের ব্রেকফাস্টটা বানাতে হবে। তো সকালের ব্রেকফাস্টে আজকে বানিয়ে নিয়েছিলাম ওই ওটস স্মুদি। তো একটু ওটস ভিজিয়ে রেখেছিলাম, সেই ওটসটার মধ্যে ওই 2 কাপ মতো টক দই দিয়ে নিয়েছিলাম, আর ওই দুটো মতো পাকা আম স্ম্যাশ করে নিয়েছিলাম, আর তাতে দিয়ে দিয়েছিলাম একটু জল। তোমরা চাইলে ওখানে মিল্ক ইউজ করতে পারো, আমি যেহেতু মিল্ক প্রোডাক্ট বেশি খাই না, তার জন্য আমি জল দিয়ে নিয়েছিলাম। দিয়ে ওটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটু সকালে ভারী খাবার খাবো, তাই ওটস স্মুদিটাকে একটু বেশি ঘন বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে পরিমাণ মতো জল দিয়ে তোমাদের মতো করে বানিয়ে নিতে পারো। অমিতের জন্যে ব্রেকফাস্টটা আমি বেড়ে নেব, আর ওর ওই ওটস স্মুদিটার মধ্যে একটু হানি দিয়ে নেব। কিন্তু আমি ওই বাজারের হানিটাও খাই না, গরম জল দিয়ে মাঝে মধ্যে আগে খেতাম, তবে ওই হানির মধ্যেও না অ্যাডেড সুগার থেকেই থাকে, তার জন্যে আমি হানিটাও খাই না। আর ওই লো জিআই একটা সুগার আছে, সেটা আমি তুলে রেখেছি, ওটাই আমি চায়ের মধ্যে ওই হাফ চামচেরও কম মাঝে মাঝে দিয়ে খাই। আর যদি কোনো ফল ইউজ করে থাকো সেক্ষেত্রেও তো খুব ভালোই হয়, সেই ফলের যে সুক্রোজ আর ফ্রুক্টোজটা থাকে ওর ফলে কিন্তু ওই স্মুদিটা মিষ্টিই হয়, খুব খারাপ লাগে না যদি মিষ্টি ছাড়া খেয়ে দেখো।
सर आ गया, बिजी हो सर, आ गए तो बिजी हो थोड़ा तुम।
এই নে,
thank you. ঠিক আছে, ওকে।
কিছু লাগবে ধর?
না, এই পেয়েছি অনেক।
ঘরটা একটু আলো করে বস, পুরো অন্ধকার করে রেখেছিস।
জীবনটাই তো অন্ধকার।
বেলা অনেকটাই হয়ে গেছে ওই ভিডিও এডিটিং করার জন্যে, তার জন্যে আজকে আর বসার সময় নেই।
বিগ বাস্কেটের চালটা ভালো ছিল।
এই সকালের ব্রেকফাস্টটা খেতে খেতেই ওই রান্নার সরঞ্জামটা করে নেব।
এটাও তো বিগ বাস্কেট,
এটা বিগ বাস্কেটের, কিন্তু বিগ বাস্কেটের নিজস্ব কোম্পানি না। এটা তো দেখলে ওই ইন্ডিয়ান গেট মিনি মোগরাটা।
ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়া গেট মিনি মোগরাটা এটা।
এটাও তুমি তুলেছো,
হ্যাঁ, আমি তুলি।
রোজ দিয়ে লাভ।
দুপুরের জন্যে প্রথমে তো ভাতটা বসিয়েই নেব, চালটা ধুয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিলাম, আর তার সাথে করে নেব আজকে ওই আলু পোস্ত ভাজা, আর একটা অন্য ভাজা করব, সেটা এখনও ডিসাইড করতে পারিনি। আর সাথে করে নেব ওই পাঁচমিশালি একটা সবজি দিয়ে একটু পনিরের তরকারি। ফ্রিজে কিছুটা ডাল সেদ্ধ আছে, ওটাকেই একটু ফোড়ন দিয়ে গরম করে নেব।
এবারে যখন মা এখানে এসেছিল, ওই প্রায় এক বছর পর মায়ের মুখটা দেখলাম। এই অচেনা শহরে থাকতে থাকতে না মাঝে মধ্যে তো প্রিয় মানুষদের, কাছের মানুষদের কথা মনেই পড়ে, কিন্তু তাদের পাওয়ার পর না আর তাদেরকে ছাড়তে ইচ্ছা করে না। তো মাকে যেদিন ছাড়তে গিয়েছিলাম, ভেবেছিলাম সেদিন একটা ভিডিও করব, কিন্তু এত মনটা খারাপ করছিল আর ভিডিও আমি করতেও পারিনি। আর মাও বুঝতে পারছিল, তার জন্য মা বলছিলও না। আর এবারে যখন মা এসেছিল, ওই মায়ের হাত ধরে কিছু কিছু জিনিস শিখেছিলাম। আর মা বলছিল খাবার জিনিস একটু একটু আমরা নষ্ট করে থাকি, বুঝতে পারি না, সেটা নিয়ে তো মা খুব বকাবকি করছিল আর বলছিল খাবার জিনিস খেয়ে নিবি যা হোক করে, এভাবে নষ্ট করতে নেই। কত মানুষই না জানি খেতে পায় না। আর এইসব কথা বলতে বলতেই মনে পড়ে গেল যে এই যে একটা ঝড়ের আপডেট, যেটা আগের ভ্লগেও বলছিলাম, এই সুন্দরবনের মানুষগুলোর কথা। তারা একটা ঝড় থেকে উঠতে পারে না, আবার যেন একটা ঝড় এসে তাদের সব কিছু ভাসিয়ে দেয়। এগুলো ভাবলেও মাঝে মাঝে খারাপ লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই কথাগুলো আমাদের ভ্লগের থ্রু। ওই পাঁচমিশালি সবজির মধ্যে দিয়ে নিয়েছিলাম একটু আলু, টমেটো আর ওই বরবটি, শিম আর একটু ফুলকপি। আর এই যে পটলটা কাটছি, এটাকে ওই আলু পোস্ত একটু ভেজেছি আর একটু পটল ভাজা করে নেব। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। এখানে ওই শীতের সবজিগুলো সারা বছরই পাওয়া যায়, তো বেশ ভালোই হয়। অনেক রকম সবজি দিয়ে অনেক রান্নাও করা যায়। আর সবজি খেতে অনেকেরই ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগে সব রকম সবজি দিয়ে তরকারি খেতে। পনিরটা ওই তখন বের করলাম, কিন্তু পনিরটা তখন অনেকটা প্রায় শক্ত ছিল, তার জন্যে সাইডে রেখে দিয়েছিলাম। আর এদিকে ওই সবজি কাটা প্রায় শেষ, তো ওই ফোড়নে পাঁচ ফোড়ন আর টমেটোটা দেবো, তার জন্যে একটু টমেটো কেটে নেব আর একটু আদা দিয়ে নেব। আদা কুচি আর গোলমরিচের গুঁড়ো দিলে পাঁচমিশালি সবজিটার খেতে আরও সুন্দর লাগে। তাই পনিরগুলো ওই নরম হয়ে এসছে, পনিরগুলোকে কেটে নিলাম। এদিকে পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম, পটলগুলো বেশ আধ ভাজা হয়েই গেছে। আর ওদিকে আমি এই ফোড়নের সরঞ্জামটা করিয়ে নিচ্ছিলাম।
ভাজাভুজিটা ওই এখনও রিফাইন তেলে করি, কিন্তু তরকারি আর খাবার যত জিনিস রান্না হয় সবই ওই আমি সর্ষের তেলেই করে নিই। তো এই ফোড়নে একটা তেজপাতা, একটু কাঁচা লঙ্কা আর এই পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এই পাঁচমেশালি সবজিগুলো দিয়ে নিয়েছি। এরপরে একটুখানি আদা কুচি আর একটু নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো কুচি।
বলিস তো খারাপ লাগে।
এটা ঢাকা খুলে ওই সবজিটা আধ সেদ্ধ মতো হয়ে আসলে এটার মধ্যে একটুখানি ওই শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে নেব। অনেকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেয় না, সেক্ষেত্রে শুধু গোলমরিচের গুঁড়ো দিলেও হবে। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যদি কেউ না দিতে চায় সেক্ষেত্রে তরকারি নামানোর আগে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, মানে গোটা জিরে গোটা ধনে, ওটাকে কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে তারপরে ওটা মিক্সার গ্রাইন্ডার পিষে সেটাও দিলে খুব টেস্টি হয়। ফোনে হঠাৎ করে একটা কল এলো, তো সেই কলটায় তাকে আমি বোঝাতে চাইছিলাম যে কানাডা গতিলা, আমি কানাডা পারি না। সে আবার বললো মালায়ালামে বলবো। এসব করতে করতে আমি স্কিপ করে গেছি এই যে পনিরটা আমি কিভাবে দিলাম। যাই হোক, তো চলো আজকে না বাইরের পরিবেশটা একবারও দেখিনি, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই যে আজকে বাইরে একটু রোদ উঠেছিল, তো বেশ ভালোই লাগছিল। আর আকাশে দেখো মেঘগুলো কেমন তুলোর মতো হয়ে আছে, আর বেশ হাওয়াও চলছিল, আকাশটা পরিষ্কার ছিল বলে। আর হাওয়া তো এই কদিন ধরে প্রচণ্ড চলছেই, বাইরে দাঁড়ানোও যায় না, এত জোরে জোরে হাওয়া চলে। তরকারিটা ফুটে হয়েই এসছে, এরপরে তরকারিটা নামিয়ে নেব। আর এক্ষেত্রে পনিরটা না গোটা গোটা রাখবে না, একটু স্ম্যাশ করে দেবে, তাতে পনিরের স্বাদটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। ওদিকে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তো অমিত ওগুলো কেচে নেবে, আমি তারপরে ধুয়ে ওগুলো মেলে দেবো। ওই স্নান করে উঠে অমিত পুজো দিতে বসে গেছে, এদিকে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম।
ওদিকে সরো, ওগুলো তুমি ভাবছো আমাদের জমি না, তাই ওদিকে যাবো না।
আমাদেরই জমি সব।
চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভ্লগটা যদি ভালো লেগে থাকে পেজটাকে লাইক করে দিও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ভালো থেকো, সুস্থ থাকো।